গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শম্পার চ্যানেলে অনেক অনেক স্বাগত। দেখো আজকে সকাল সকাল আমার পুজোটা হয়ে গেছে। আজকে আজকে কোনো গাছে ফুল পাইনি, না পেয়েছি জবা, না পেয়েছি টগর, কলিকে কিচ্ছু পাইনি। তাই আজকে সব আমি গেঁদা ফুল দিয়ে পুজো দিলাম। কিন্তু মনসা পুজো, তাই আমি মনসা ঠাকুরের পুজো দিতে যাবো বলে আমার পুজোটা রেডি করাই আছে, একটু পরেই আমি যাব। চলো দেখো আমি পুজো নিয়ে চলে এসেছি মন্দিরে। এখন পুজো আরম্ভ হয়নি, তাই আমি পুজোটা রাখলাম। এলাম, আমি মোমবাতিটা জ্বালিয়ে দিলাম, দুটো ধূপও জ্বালিয়ে দিলাম আর আমার পুজোটা রাখলাম। এখন দেখছি কেউ নেই, আর কারা সব পুজো দিয়ে গেছে রয়েছে। আমি একটু বসলাম, কেননা পিসেমশাইকে বলতে হবে যে আমি পুজোটা দিয়ে গেলাম, পুজোটা আমি কি নিয়ে যাব না দিয়ে আসবে। তো পিসেমশাই এলো, বললে হ্যাঁ আমরা দিয়ে আসবো, তাই আমি চলে এলাম। আমি পুজোটা দিয়ে চলে এলাম। পরে তো পুজো দিয়ে যাবে, আর আনতে যেতে হবে না, তাই জন্য আমি বাড়ি চলে এলাম। বন্ধুরা আজকে আমি দুধ খাইনি, আজকে আমি দুধের বদলে ছানা কেটে খেলাম আর একটু তরমুজ খেলাম। যেহেতু তরমুজটা খাবো ওই জন্য আমি দুধটা খেলাম না, ওই জন্যই দুধটা ছানা কাটলাম। রাতের খাবারটা খেয়ে নিই, তোমাদের নিশ্চয় কোনো খাওয়া দাওয়া হয়নি, আমার আমি তো বসে পড়লাম। ঠিক আছে, টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।